দর্শক, আমাদের কিশোর আলো যুব সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে উজ্জ্বল খা ভাইয়ের মেয়ের কলেজে ভর্তি হওয়ার জন্য পাঁচ হাজার টাকা অনুদান দেওয়া হলো এবং হচ্ছে ওই চাল ডাল তেল মানে এক মাসের বাজার যা লাগে আমরা আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে সবকিছু নিয়ে এসেছি। তো ভাই এইটা দিয়ে আপনার মেয়ের ভর্তি করবেন কলেজে, আর হলো আপনার জন্য এক মাসের খাদ্য সামগ্রী যা নিয়ে আসলাম। তো ইনশাআল্লাহ আর আমাদের নম্বরটা আমাদের কাছে আছে নাকি, তো পরবর্তীতে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই?
আচ্ছা স্যার।
আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিশোর আলো যুব সংগঠনের বিশাল টিম নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। তো কিশোর আলো যুব সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে একসাথে দুইটি প্যাকেজ দেওয়া হবে দুইটি অসহায় পরিবারকে। তো এক দর্শক চলুন আমরা একের পর এক যেতে যেতে আপনাদেরকে ধাপে ধাপে ভিডিওগুলো দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে বিশাল একটি টিম নিয়ে চলে এসেছি। আর আমরা এখন যেখানে আছি এটি হচ্ছে চর অযধ্যা ঢালার পার উজ্জ্বল খার বাড়িতে। এই যে ভাই দাঁড়িয়ে আছে আমাদের সাথে। আসলে ভাই একটু অসুস্থ, ভাই হচ্ছে আপনার ডায়াবেটিস, টিবি রোগ, সব মিলে আর কি ভাইয়ের সংসার একটু কষ্টে চলতেছে আর কি। তো সব মিলে আমরা কিশোর যুব সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে আমরা চলে এসেছি। আলমগীর কবির ভাই কালকে আমাকে নক দিয়েছে, আপনার দ্রুত ওনার বাড়ি যাও, ওনার অবস্থা একটু খারাপ, এই জন্য ভাইয়ের কথা সুবাদে আমরা দ্রুত ওনার বাড়ি চলে আসলাম। তো আসলে ভাই আপনার কি সমস্যা? আপনার যে একটু রোগ শুনলাম, আসলে কি কি রোগ আপনার একটু বলেন তো?
টিবি রোগ, ডায়াবেটিস, টিবি রোগ, ডায়াবেটিস।
আচ্ছা, তো আপনার এখন চিকিৎসা কিভাবে চলতেছে?
চিকিৎসা হইতেছে না, মানে টাকার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আসলে আপনার যে সংসার কিভাবে চলতেছে? আপনার তো বললেন যে চার দোকান করতেন, এখন তো দোকান পাট নাই, কিভাবে চলতেছে?
ওই যে মেয়ে জমে মনে করেন কটা প্রাইভেট পড়ায়, তাই দিয়ে সংসার চলে।
ও, তাছাড়া আপনার আর কোনো আয় নাই,
আয় আর কোনো আয় নাই।
বুঝছো? তো সব মিলে সংসার চলতে কষ্ট হইতেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট হইতেছে।
আপনার কয় ছেলে মেয়ে?
তিন ছেলে, এই দুই মেয়ে এক ছেলে, তিনজন।
ছেলে তো ছোট না?
হ্যাঁ, ছেলে ছোট।
দর্শক, তো আসলে এই হলো অবস্থা। আসলে ওনার বড় একটি দুইটি মেয়ে আছে এবং ছেলেটা ছোট, তো সব মিলে ওনার দিনটা কষ্টে কাটতে। আর হলো ওনার হচ্ছে ছেলেটাও, ওনার একটা মেয়ে আছে, কলেজে ভর্তি হবে, তো ওই ভর্তি যে করবে এটার সামর্থ্য ওনার কি নাই এখন যে অবস্থা। তো সব মিলে আমাদের কিশোর যুব যুব সব মিলে আমাদের কিশোর যুব সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে ওনার জন্য এক মাসের খাদ্য সহায়তা আমরা নিয়ে আসলাম। এই যে চাল ডাল তেল, এই যে আপনার যা দেখতে পাচ্ছেন আটা টাটা। আর হচ্ছে ওনার মেয়ের জন্য, ওনার মেয়ের কলেজে ভর্তি হওয়ার জন্য আলমগীর কবির ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন, তো আমরা ওনার হাতে তুলে দেবো ওটা। শোন টাকাটা দাও।
ধরেন ধরেন সবাই ধরো। দর্শক দর্শক তা আমাদের কিশোর আলো যুব সংগঠনের প্রধান উপদেষ্টা তারা আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে উজ্জ্বল খা ভাইয়ের মেয়ের কলেজের ভর্তি হওয়ার জন্য পাঁচ হাজার টাকা অনুদান দেওয়া হলো এবং হচ্ছে ওই চাল ডাল তেল মানে এক মাসের বাজার যা লাগে আমরা আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে সব কিছু নিয়ে এসেছি। তো ভাই এইটা দিয়ে আপনার মেয়ের ভর্তি করবেন কলেজে, আর হলো আপনার জন্য এক মাসের খাদ্য সামগ্রী যা নিয়ে আসলাম, তো ইনশাল্লাহ। আর আমাদের নম্বর তো আমাদের কাছে আছে নাকি, তো পরবর্তীতে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা স্যার।
আর হলো এখানে আমরা কিশোর যুব সংগঠনের অনেকেই আছি, তো আমাদের আছেন আমাদের খাদ্য সম্পাদক আমাদের রেজাউল ভাই। তো ভাই কিছু বলেন, আমরা যে আসলাম অনেক দূর, তো এই বিষয়ে আসলে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কিশোর আলো যুব সংগঠক দলে থেকে এক মোহাম্মদ আলমগীর কবির ভাই আমাদের পাঠিয়েছেন অনুদান দেওয়ার লেগে চর ঢালার পার উজ্জ্বল ভাইয়ের বাড়িতে। তা আসলে সে অসহায়, সবাই দেখতে পাচ্ছেন, সব ভিডিও দেখেন। আর দেশ বিদেশে যারা আছেন তারাও সহযোগিতা করেন, দশের না টিয়াকের বোঝা, ঠিক আছে, সবাই যদি সাহায্য করেন অন্তত দেশ রক্ত অনেক ভালো হবে। আর আলমগীর কবির ভাই তো অনেক সবার দরিদ্র বাড়িতে যারা আছে তাদের পাশে দাঁড়াইছে, তার জন্য দোয়া করবেন। আর ভাই, ছোট ভাই ব্রাদার, বড় ভাই যারা যেখানে আছেন সবাইও এই ভিডিওটা দেখে আমাদের কাছে শেয়ার করবেন, যদি তাদের কোনো না দিতে হয় আপনারা সহযোগিতা করবেন। আর আলমগীর ভাই তো আমাদের পাশে আছে। এই রাখলাম। আসসালামু আলাইকুম।
দর্শক তো এই হলো অবস্থা। আসলে আমরা এখন ভিডিও সংক্ষিপ্ত করব। আর হচ্ছে উনি ভাই কেবল বলতেছিল আমাকে যে আসলে এই যে উনি যে যেই জমিতে রয়েছে এটা ওনার নিজের জমি না, আরেকজনের জমি, তাই না ভাই? তো সব মিলে আসলে ওনার দুইটি মেয়ে একটি ছেলে, আস্তে আস্তে পরিবার বড় হইতেছে, সব মিলে আসলে কষ্ট। যাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।